বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপুদের জন্য আজকে আরও কিছু সুন্দর ড্রেস নিয়ে চলে এলাম। প্রথমেই শুরু করছি আজকে বুটিক্সের কিছু ড্রেস দিয়ে। এখানে চারটা ড্রেস আছে সেম ডিজাইনের, শুধু চার কালারের। আমি একটু আপনাদেরকে কাজটা ভালো করে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। বুকে হচ্ছে এই কাজটা পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওয়ার্ক করা। পুরো জামাটা দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি খুলে দেখাচ্ছি। চারটা কালার আছে এটার মধ্যে। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা একটা, আর এটা হচ্ছে একটা। সবগুলোই আমি খুলে আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। এই তো এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড। নিচেও কিন্তু খুব সুন্দর করে একটা কাজ করা আছে প্যানেলের দিকে। আর পুরা জামার ফ্রন্ট সাইডে ফ্রন্ট সাইডে জামাটার কিন্তু সিটা সিটা করে ডিজাইন করা আছে, মানে একটু একটু ওয়ার্ক করা আছে। আর বুকের কাজটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আরও একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা জামা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে আছে। হিউজ পরিমাণ কাপড় আছে জামাটার মধ্যে, খুব বেশি কমফোর্টেবল কাপড়ের মধ্যে, খুবই কোয়ালিটিফুল কাপড়। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা প্লাস স্লিভসের কাপড়। জামার প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং স্ট্যান্ডার্ডের মধ্যে। যাদের ভালো লাগবে এই জামাটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে বিগ সাইজের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং খুব সুন্দর প্রিন্টের মধ্যে এবং অনেক বেশি কমফোর্টেবল কাপড়ের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মিষ্টি কালারের মধ্যে আছে প্যান্টের কাপড়টা। খুব বেশি সুন্দর কিন্তু ড্রেসটা। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। ড্রেসের দামটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার ভিতরে হলে আশি টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম বিকাশ করতে হবে। বিগ সাইজের মধ্যে কিন্তু আছে ওড়নাটা। নেক্সট ওয়ানে চলে যাব। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর কিন্তু কাজটা, খুবই সুন্দর একটা ওয়ার্ক করা আছে। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এবং হিউজ পরিমাণ কাপড় আছে। এই তো এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডে কিন্তু নিচের অংশে অনেক সুন্দর করে একটা কাজ করা আছে। পুরো জামাটাই কিন্তু ছিটা ছিটা করে ডলার বসানো আছে।
এটার কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে। আপনাদের যাদের কাছে যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডারটা ডান করবেন। প্রত্যেকটা ড্রেস এক পিস করে আছে। ড্রেসটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। ব্যাক সাইডটা প্লেন আছে, কিন্তু প্রিন্টটা এত বেশি সুন্দর কি বলবো, এবং অনেক বেশি কমফোর্টেবল কাপড়ের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, স্লিভসের কাপড় আলাদা দেয়া আছে। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, খুব সুন্দর প্রিন্টের মধ্যে এবং কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দরের মধ্যে, কমফোর্টেবল একটা কাপড়। খুব সুন্দরভাবে কিন্তু আমরা যে কোনো অকেশনে এই ড্রেসটা পরে চলে যেতে পারবো এবং অনেক বেশি গর্জিয়াস লাগবে। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা ইয়েলো কালারের মধ্যে, আর ওড়নাটা তো দেখিয়ে দিলাম। যার পছন্দ হবে এই ড্রেসটা এখান থেকে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও আপনারা ড্রেস নিতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমি আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করলে চলে যেতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা দ্রুত ডান করবেন। নেক্সট ওয়ানে চলে যাব। সেম প্রিন্টের মধ্যে কালারটা ডিফারেন্ট হবে শুধু। এই তো এই ড্রেসটা, এটা খুব বেশি সুন্দর কালারের মধ্যে। পার্পেল লাভার যারা আছেন তারা এই ড্রেসটা অনায়াসে নিতে পারেন, খুবই সুন্দর কমফোর্টেবল একটা ড্রেস। বুটিক্সের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। স্লিভসের কাপড় হচ্ছে নিচের টুকু। প্রত্যেকটা ড্রেসে স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে। জামায় হিউজ পরিমাণ কাপড় আছে এবং প্যান্টের কাপড়টা আড়াই গজ আছে। এটা হচ্ছে পার্পেল কালারের ড্রেসটার ওড়নাটা, খুব সুন্দর এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। যার যেটা পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করবেন। যে কোনো ওকেশনে খুব সুন্দর করে বানালে এই ড্রেসগুলো আমরা ইজিলি পরে চলে যেতে পারি। কালার কম্বিনেশন এতটাই সুন্দর যে যে কাউকে বানালে খুব বেশি সুন্দর লাগবে আমার কাছে মনে হয়। লাস্ট ওয়ান ড্রেসে চলে যাচ্ছে। লাস্ট ওয়ান ড্রেসটা মানে এই সেম ড্রেসেরই লাস্ট ড্রেসটা আর কি। এটা একটু কি কালার মধ্যে, অ্যাশ কালার আছে প্লাস হচ্ছে মিষ্টি কালারের মধ্যে অফ হোয়াইটের উপরে। এটা হচ্ছে নিচের কাজটা, আমি একটু আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বুকের কাজটা, খুব সুন্দরের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা আর স্লিভসের কাপড়টা।
এটার ওড়নাটা আর প্যান্টের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো এটা হচ্ছে ওড়নাটা। এই ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
পছন্দ হবে
এখান থেকে স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করবেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন বুটিক্সের এই সুন্দর থ্রি পিসটি। যেসব আপুদের পছন্দ হবে অর্ডারটা একটু দ্রুত ডান করবেন। আজকে কিছু গঙ্গা ড্রেস দেখিয়ে দিব। আপনারা অনেকেই কমেন্ট করছেন, মেসেজ দিচ্ছেন আমাকে গঙ্গা ড্রেস আনার জন্য, তো আমি কিছু গঙ্গা ড্রেস এনেছি, আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আমি কিন্তু আগেও আপনাদেরকে অনেকগুলো গঙ্গা ড্রেস দিয়েছি অনেক আপুকে। গঙ্গার আগে যে ড্রেসগুলো আপনারা নিয়েছেন, অনেক আপুরাই নিয়েছেন, সেটা হচ্ছিল একদম ইন্ডিয়ান। তো ইন্ডিয়ান প্রোডাক্ট তো এখন আর আনছি না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি যেটা গঙ্গা ড্রেস এবং অনেক পেজেই অ্যাভেলেবেল। সেই ড্রেসটাই আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গঙ্গার এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একদম কটন কাপড়ের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, বুকের কাছে একটা প্যানেল দেওয়া আছে, নিচেও খুব সুন্দর করে চিকন করে প্যানেল আছে এবং খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একটা বড় ফ্লাওয়ার করা আছে। গঙ্গার এই ড্রেসগুলো আনার জন্য আপনারা অনেকেই আমাকে বলেছিলেন, তো আমি একটু দেরি করেই আনলাম। অনেক আপুদের চাহিদা দেখছি এই ড্রেসটাতে। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে, এটা কিন্তু ভাইরাল একটা প্রিন্ট। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড প্লাস স্লিভসের কাপড়, হিউজ পরিমাণ কাপড় আছে এই ড্রেসগুলোতে। সাদা কালো যাদের পছন্দ আমার মতো আর কি, তারা কিন্তু চাইলেই এই ড্রেসটা নিয়ে নিতে পারেন অনায়াসে। কমফোর্টেবল এবং হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো। প্যান্টের কাপড়টা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম ব্ল্যাক কুচকুচা কালো একটা সুতি কাপড়, আড়াই গজ কাপড় আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। আপনাদের যাদের কাছে এই ড্রেসটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা ডান করবেন। খুবই সুন্দর একটা ড্রেস এবং ভাইরাল একটা ড্রেস। সবাই কিন্তু চাচ্ছিলেন গঙ্গার এই ড্রেসগুলো, তো যেসব আপুরা চেয়েছেন তারা একটু অর্ডারটা দ্রুত ডান করবেন। এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। অন্যান্য পেজে কিন্তু এটার দাম আরও বেশি, আমি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর গঙ্গার এই ড্রেসটি। এই তো সামনে কিন্তু খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। ওনাটাও কিন্তু খুব সুন্দর প্রিন্টের মধ্যে, বিগ সাইজের মধ্যে আছে। এই তো খুব সুন্দর। তো যাই হোক, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এটা হচ্ছে গঙ্গার আরেকটা ড্রেস, রেড কালারের মধ্যে, রেড কালারের চুনরি প্রিন্ট করা গঙ্গা আর কি। খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে রেড কালারের ড্রেসের ফ্রন্ট সাইড। বুকের এখানে খুব সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক, নিচে প্যানেল দেওয়া আছে আর একটা ফ্লাওয়ার ওয়ার্কও করা আছে, এমব্রয়ডারি করা। কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে। যাদের গঙ্গা ড্রেস পছন্দ বা গঙ্গা খুঁজছিলেন তারা এই ড্রেসটা খুব অনায়াসে নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড় আর ব্যাক সাইড উপরেরটুকু। প্যান্টের কাপড়টা হচ্ছে রেড কালারের মধ্যে। এটা হচ্ছে রেড কালার ড্রেসের ওড়নাটা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এবং বিগ সাইজের মধ্যে আছে, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডারটা দ্রুত ডান করবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, রেড কালারের মধ্যে আছে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করবেন। ঢাকার ভিতরে হলে আশি টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জের টাকাটা শুধু অগ্রিম বিকাশ করতে হবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চুনরি প্রিন্ট করা আছে। চুনরি প্রিন্টের মধ্যে এই গঙ্গাগুলো নতুন এসেছে। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই ড্রেসটা বেস্ট। এই তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড। বুকে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে ওয়ার্ক করা আছে, প্যানেলে ফ্লাওয়ার একটা করা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো কমফোর্টেবলের মধ্যে। যারা আরামদায়ক কাপড় পরতে পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর হবে এই ড্রেসগুলো। এটা ব্যাক সাইড প্লাস স্লিভসের কাপড়, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু এই ড্রেসটা। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আর ওড়নাটাও দেখিয়ে দিই। এই ড্রেসের ওড়নাটা হচ্ছে এই তো, খুব সুন্দর চুনরির মধ্যে কিন্তু এই গঙ্গাটা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, একদম কমফোর্টেবল কাপড়ের মধ্যে। ব্ল্যাক কালারের আছে প্যান্টটা। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা দ্রুত ডান করবেন। নেক্সট ওয়ানে চলে যাব। এটা হচ্ছে গঙ্গার আরও একটা ডিজাইন। আপনারা সবাই এত বেশি গঙ্গা গঙ্গা করেছেন, গঙ্গা আনেন গঙ্গা আনেন, সেজন্য আপনাদের জন্য নতুন ডিজাইনগুলো কিন্তু নিয়ে এলাম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে আছে, বুকের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে একটা প্যানেলের মতো করে দেয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইড আর স্লিভসের কাপড়।
এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা। যাদের কাছে পছন্দ হবে তারা অর্ডারটা কনফার্ম করবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্যান্টের কাপড়টা হচ্ছে এই তো খয়েরির মধ্যে। প্রাইস হচ্ছে এগারো। আগে যে ড্রেসটা দেখিয়ে দিলাম ওইটার মধ্যে এটা শুধু কালারটা একটু মাস্টার্ড কালারের মধ্যে। প্যান্টের কাপড়টা হচ্ছে এই হান্ড্রেড পার্সেন্ট কটন। আর ড্রেসটা তো দেখিয়ে দিলাম, front side back side plain. যাদের পছন্দ হবে তারা অর্ডারটা ডান করতে পারবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের দেখানো ড্রেসের ভিডিও। যার যেটা ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। আর আগামী দিন নেক্সট আরও সুন্দর সুন্দর ড্রেস নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।